হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো গ্যাসের prepaid meter জোরে ধাক্কা অথবা ভূমিকম্পের কারণে বন্ধ হয়ে গেলে কি করণীয়। দেখুন, এই গ্রাহকের মিটারটি বন্ধ হয়ে গেছে এবং গ্যাস সাপ্লাই হচ্ছে না। তো সে বিভিন্নভাবে চেষ্টা করতেছে। এখানে দেখেন ডান সাইডে একটা লাল বাতি জ্বলতেছে এবং ডাবল ই লেখা আসছে। তো এ সময় আপনি এলোমেলো কোনো চাপাচাপি করবেন না। আপনি দেখতেছেন যে লাল বাতি জ্বলতেছে, তো লাল বাতি জ্বললে আপনার একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে মিটারের বি বাটনটাকে প্রেস করে ধরে রাখতে হবে তিন থেকে চার সেকেন্ড। তখন দেখবেন যে মিটারটা open হয়ে গিয়েছে। ভূমিকম্প অথবা ঝাঁকুনির কারণে যে সেন্সরটি দেওয়া আছে সেটা মিটারকে বন্ধ করে দেয়। তিন থেকে চার সেকেন্ড চেপে ধরে রাখলে আবার মিটারটা অন হয়ে যাবে।